চট্টগ্রামে Khulshi convention hall আপনি আপনার বিয়ের প্রোগ্রামটা করলেই আপনি পেয়ে যাচ্ছেন থাইল্যান্ড, মালদ্বীপ সহ নানান ধরনের সারপ্রাইজ গিফট। আর আজকের ভিডিওতে আপনারা শুধু আমাদেরকেই দেখবেন না, আমাদের সাথে আরও দেখবেন আপনাদের পছন্দের খুবই পরিচিত মুখ চেনা কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। বাহিরে যাব বলে আমরা তিনজনই রেডি হয়ে গেলাম। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে চলে আসলাম Khulshi convention hall। আজকে এখানে কোনো বিয়ে খেতে না, আজকে Khulshi convention hall থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, এই কারণে আমরা তিনজন চলে আসলাম এই ইনভাইটেশনে। আর আজকে Khulshi convention hall content ক্রিয়েটরদের নিয়ে meet and greet একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছিল, আর যেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো আমরা হাজির হয়ে গেলাম। আমাদেরকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই Khulshi convention হলের এনভায়রনমেন্ট দেখে তো খুবই ভালো লাগলো, অনেক বিশাল একটা হল। আর এখানে কিন্তু তিনটা হল রয়েছে, কর্ণফুলী হল, হালদা হল, ইছামতি হল। আর আজকে আমাদেরকে যেখানে ইনভাইট করা হয়েছিল এটা ছিল ইছামতি হল। এই ইছামতি হলটাই মেবি সবচাইতে বড় হল, আর এটা কিন্তু অনেক বিশাল। আর এনভায়রনমেন্ট, ডেকোরেশন সবকিছু কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। ওয়াদি বেবিও কিন্তু এখানে এসে অনেক বেশি হ্যাপি। কিন্তু এর আগে Khulshi convention হলে আসা হয়নি, ফার্স্ট টাইম আজকে এই হলটাতে এলাম। আর এই হলটা কিন্তু আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে। হলটা এতটাই সুন্দর ছিল, পিকচার আর ভিডিও ক্লিপ না নিয়ে পারলাম না, এজন্য আপনাদের ভাইয়ের সাথে একটু পিকচার আর ভিডিও ক্লিপ নিয়ে নেওয়ার পরে এখন এই হলটার কিছু কিছু ভিডিও নিচ্ছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। এরপর এদের প্রোগ্রাম স্টার্ট হলো। ফার্স্টে Khulshi convention সেন্টারের সিইও জয়নাল আবেদিন ভাই, উনি কিছু কথা বললো আর বিভিন্ন সারপ্রাইজ সম্পর্কে অ্যানাউন্স করলো, যেগুলো শুনে তো আমার মনটাই খারাপ হয়ে গিয়েছে। মনটা খারাপ হওয়ার একটা রিজন ওইটা হলো, কেন যে এত আর্লি বিয়ে করে ফেললাম। এখন 24-এ এসে কিন্তু বিয়ে করলে এত সুন্দর সুন্দর সারপ্রাইজ গিফটগুলো হয়তো আমিও পেয়ে যেতাম। তো এখানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়ারাও কিন্তু তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলো। তো এখানে ছিল হাসান ভাইয়া, ইতরাত আপু, সাইমা আপু, জুহি আপু সহ আরো অনেকেই। কিন্তু তাদের এক্সপিরিয়েন্স শুনে আমার যা মনে হলো, ওরা সবাই একটাই কথা বেশি করে বলতেছিল যে ওরা ক্যাটারিং এর জন্য বেস্ট। তো যেটা হচ্ছে পরবর্তীতে ডিনার করে আমারও ওইটাই মনে হলো যে ক্যাটারিং এর জন্য আসলে ওরা, কেননা ওদের ফুডগুলো অনেক বেশি টেস্ট। যদিও আমার আগে খাওয়া হয়নি, আজকে ডিনার করার পরে এটা আমিও বলবো যে আসলে Khulshi convention centre catering এর জন্য বেস্ট। ওরা যে এতক্ষণ ধরে যে প্রশংসা করছিল এটা আসলেই সত্যি। তো যাই হোক, এরপরে ডিনার করার আগেই কিন্তু আমরা সবাই মিলে কেক কাটিং করলাম। আর অলরেডি জয়নাল ভাই Khulshi convention হলের বিভিন্ন সারপ্রাইজ সম্পর্কে অ্যানাউন্স করে দিল, আর যেটা শুনে কিন্তু আমরা সবাই অবাক। আপনারা কিন্তু এই কনভেনশন হলে আপনাদের বিয়ের প্রোগ্রাম অথবা যে কোনো প্রোগ্রামের ক্যাটারিং সার্ভিসটা নিলে আপনারা পেয়ে যাবেন এই হলটা সম্পূর্ণ ফ্রি।
মানে কোনো ধরনের ভাড়া দেওয়া ছাড়াই হলটা পেয়ে যাবেন, জাস্ট ওদের ক্যাটারিং সার্ভিসটা নিলেই হবে। আর আপনাদের জন্য একটা big good news হলো, আপনারা Khulshi convention হলে আপনাদের প্রোগ্রামটা করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিশাল বিশাল সারপ্রাইজ গিফট। আর এগুলোর মধ্যে থাকছে মালদ্বীপ, Thailand tour, Cox's Bazar tour, আরও থাকছে নানান ধরনের বিশাল বিশাল সারপ্রাইজ। আর আপনারা কিন্তু অবশ্যই এই সারপ্রাইজগুলো থেকে একটি পাবেনই। আর দেরি কেন, আজকে আপনারা আপনাদের স্পেশাল দিনটা কিন্তু Khulshi convention হলে বুকিং করে ফেলুন। আমরা ডিনার করতে বসে গেলাম, আর এই ডিনার খেয়ে তো একেবারে আমি স্যাটিসফাই না, অনেক বেশি টেস্টি ছিল খাবারগুলো। আর আমাদেরকে সার্ভ করা হয়েছিল পোলাও, রোস্ট, খাসির কোরমা, vegetables curry, egg curry, fish curry. আর সবচেয়ে বেশি মজা ছিল এই খাসির কোরমা। আমার খাওয়া বেস্ট একটা খাসির কোরমা হলো আজকের এই খাসির কোরমাটা। এতটাই জুসি আর
অনেক বেশি সফট ছিল,
মানে না খেলে বুঝতামই না আসলে যে এটা এতটা মজা।
বিয়ে খেতে গেলেই কিন্তু আমাদের সবার মূল আকর্ষণ থাকে এই কোরমার উপর। আর এখানে কিন্তু আপনারা এই কোরমাটা খেয়ে স্যাটিসফাই হবেন, ওটা কিন্তু 100% ভাবে আমি নিজেই বলতে পারি। আসলে অনেক বেশি মজা ছিল সবগুলো খাবারই। আর কোরমার পরে আমার যেটা সবচেয়ে বেশি মজা লেগেছিল ওইটা হচ্ছে চিকেন রোস্ট। আমার কিন্তু রোস্ট আর পোলাও অনেক বেশি ফেভারিট। পোলাও আর রোস্ট পেলে আমার কিন্তু আর কিছুই লাগে না। যাই হোক, সবগুলো খাবারই অনেক মজা ছিল। দেন সবার সাথে একটু একটু ভিডিও আর পিকচার ক্লিক করলাম, যাতে করে একটা মেমোরি থাকে। খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। সবগুলো কন্টেন্ট ক্রিয়েটর আপু ভাইয়ারাই কিন্তু অনেক বেশি আন্তরিক ছিল আর অনেক মিশুক ছিল। সবাই সবার সাথে এমনভাবে কথা বলছিলাম, মনে হচ্ছিল যেন আমরা অনেক আগে থেকে চেনা পরিচিত। যাই হোক, সবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর ডিনার করে ওঠার পরে এদিকে আমরা যে কেক কাটিং করেছিলাম ওইটা আমাদেরকে সার্ভ করা হচ্ছিল। আর কেকটাও অনেক বেশি মজা ছিল আর অনেক বেশি সফট ছিল। ওয়াদি বেবির তো এমনিতেই চকলেট কেক অনেক বেশি পছন্দ। আর যদিও আমার কিন্তু কেক তেমনটা ভালো লাগে না, কিন্তু আজকের এই কেকটা খেয়ে আসলেই অনেক মজা লেগেছিল। আর এদিকে কিন্তু পেছনে মিউজিক্যাল শো চলছিল, দেখতেই পারছেন অলরেডি আপনাদের সাথে শেয়ার করছি। এই ট্যুরগুলো কিন্তু আপনারাও পেয়ে যেতে পারেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা বিয়ে করতে চাচ্ছে রিসেন্টলি, তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনি যদি বিয়ে করার চিন্তা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ঝটপট জানুয়ারির ভিতরে বিয়ে করে ফেলুন। পার্টনারকেও মেনশন দিয়ে দিন। উনি হলেন Khulshi convention সেন্টারের সিইও জয়নাল আবেদিন ভাই। তো thank you so much Joynal ভাই, আমাদেরকে এত একটা সুন্দর প্রোগ্রামে ইনভাইট করার জন্য। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা এখনো আমাদের পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিয়ে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।